হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা গত বছর দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এনএসপি স্কলারশিপের জন্য আবেদন করেছো, অর্থাৎ ভেরিয়াস ইনস্টিটিউশন থেকে ভেরিয়াস স্কলারশিপের জন্য ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল থেকে স্কলারশিপের জন্য আবেদন করেছো, তোমাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তোমাদের সবার ফোনে গত দু একদিন আগে একটা মেসেজ এসেছিলো ওটিআর নাম্বার বলে, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন এর একটা রেফারেন্স আইডি নম্বর এসেছিলো, ঠিক আছে? তো তোমাদেরকে বলা হয়েছিল যে একটা অ্যাপ ডাউনলোড করার জন্য, অ্যাপটার নাম হচ্ছে Nsp Otr. তো সেই অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা প্লে স্টোর থেকে Nsp Otr লেখো, লিখলে এরকম একটা আসবে, ছবিটা দেখে নাও ভালো করে। তো তোমাদেরকে সেটা রীতিমতো ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আমি নেক্সট স্টেপটা পরের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, ঠিক আছে? আমি প্রসেসিংটা করে স্ক্রিন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমাদের কি করতে হবে। প্রথমত তোমরা Nsp Otr এবং আধারের যে অ্যাপটা আছে সেই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নাও। নিচে লেখা আছে app for one time registration to national scholarship portal, ঠিক আছে? তো এই অ্যাপটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। তোমরা রীতিমতো দেখে নাও, ডাউনলোড করে নাও। নেক্সট স্টেপটা আমি বিস্তারিত পরের ভিডিওতে বলে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট স্টেপটা আমি পরের ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি।